শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা দেখতেছেন একটি ওয়েবসাইট যার নাম হচ্ছে W W W dot salmar dot no. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই সালমন মাছের ফিশারিজ খামারে এর লোকজনের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে অফার লেটার দিবে এবং সেটা নিয়ে আপনি নরওয়ের এম্বাসিতে সাবমিট করলে আপনাকে নরওয়ে গিয়ে কাজ করার ভিসা দিবে। আর এই নরওয়ে খুবই বড় একটা দেশ, বাংলাদেশের চাইতে তিন গুণ বড়, অর্থাৎ তিনটা বাংলাদেশের আয়তনের সমান এই নরওয়ের আয়তন। লোক সংখ্যা আধা কোটি, অর্থাৎ এক কোটির অর্ধেক, যেখানে বাংলাদেশের লোক সংখ্যা সতেরো কোটি, অর্থাৎ বাংলাদেশের চৌত্রিশ ভাগের এক ভাগ লোক সংখ্যা এই নরওয়েতে। বন্ধুরা, যারা যারা আপনাদের এই নরওয়েতে গিয়ে কাজ করার ইচ্ছা আছে মাছের খামারে, মাছ প্রসেসিং এর কারখানা, সালমন ফিশ, আর সালমন মাছ প্রসেসিং করে, তো তারা তারা অ্যাপ্লাই করতে পারেন। আর না পারলে আমার সাথে যোগাযোগের জন্য কমেন্টসে লিখতে পারেন, আমি আপনার চেষ্টা করব আপনাদেরকে সহায়তা করার জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, মহান স্রষ্টার রহমতে থাকুন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।